দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে চমৎকার একটা পাহাড়ি অঞ্চলের সৌন্দর্য দেখাবো। আর এই অঞ্চলের সৌন্দর্য দেখলে আপনারা একদমই অবাক হয়ে যাবেন। বিশেষ করে রাস্তাগুলো দেখুন, এটা একটা পাহাড়ি অঞ্চল, আর এখানে যে রাস্তাগুলো রয়েছে এতটা ভাঁজ তৈরি হয়েছে এই রাস্তাগুলোর, মানে এই পাহাড় তো অনেক উঁচু হয়, আর এই উঁচু জায়গাতে আসলে ওঠা নামা যাতায়াত করা খুবই কষ্টকর। তো একটা শহরের সাথে আরেকটা শহরের কানেকশন ঠিক রাখার জন্য তারা পাহাড়ের ভাঁজ কেটে কেটে রাস্তা বানিয়েছে, আর এই রাস্তাকে কেন্দ্র করেই এই বাড়িগুলো বাড়ি ঘরগুলো গড়ে উঠেছে। আচ্ছা, একটা বাড়িতে যদি আমরা একটু ফলো করি, এটা একটা রাস্তা, এই রাস্তা ধরে গেলে ওইখানে জাস্ট একটা বাড়ি রয়েছে এখানে। আর বাড়ির আশেপাশে একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন, এখানে জমা জমি রয়েছে। পাহাড়ি জমা জমিগুলো কিন্তু একটু আলাদাভাবে চাষাবাদ করা হয়। একটু যদি আমি আপনাদেরকে দেখাই বা বর্ণনা দিই, দেখুন পাহাড়ের থাক কেটে কেটে ওরা জমি বানিয়েছে। এখানে কিন্তু ধান লাগানো হয়, গম করা হয়, আরো পাহাড়ি মানে জুম বলতে পাহাড়ে যে মানে চাষাবাদ গুলো করা হয় এগুলোকে জুমের চাষ বলা হয়, জুম বলা হয় আর কি। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এখানে থাক কেটে কেটে জমিকে প্রস্তুত করা হয়েছে। আর বৃষ্টি হচ্ছে ওদের সবচাইতে বড় মানে ফসল ফলানোর জন্য নিয়ামত। যখন বৃষ্টি হয় তখন তারা এই বৃষ্টির পানিগুলোকে একটা জমি থেকে আরেকটা জমিতে নিয়ে গিয়ে এভাবে ধান লাগানোর জন্য প্রস্তুত করা হয়। তারপরে এই যে দেখতে পাচ্ছেন চাষাবাদ শুরু হয়েছে। এভাবে আসলে তারা পাহাড়ি জমিগুলো চাষাবাদ করে। আচ্ছা, একটা দুর্গম পাহাড়ি এরিয়া দেখাই, মানে আগের যে পাহাড়ি অঞ্চলগুলো দেখিয়েছি এটা কিন্তু আলাদা। এখানে যাবার কোনো মানে পরিকল্পিত কোনো রাস্তা নাই, এগুলো জাস্ট পাহাড়ি, পাহাড়ে যারা বসবাস করে সে পাহাড়ি মানুষজন পাথর দিয়ে একটা সাময়িক রাস্তা তৈরি করেছে যেখান থেকে যাওয়া হয়। আজকে একটা বিয়ের অনুষ্ঠান হচ্ছে, বরযাত্রী যাচ্ছে কন্যা পক্ষের বাড়ি, কন্যা পক্ষের বাড়ি যাওয়ার সময় এরকম দুর্গম রাস্তা পাড়ি দিচ্ছে। এই যে ওই দুইটা হচ্ছে ওই কন্যা পক্ষের বাড়ি, এই বাড়িতেই যাচ্ছে। ফুটেজটা এতটুকুই ছিল। এবার আরেক আলাদা টপিকে আসি। দেখুন অনেক উঁচু উঁচু পাহাড়, কিছু পাহাড়ে এরকম গর্ত থাকে, যেটা সম্ভবত রহস্য অবশ্যই সৃষ্টিকর্তাই শুধুমাত্র জানে কেন পাহাড়ে এত বড় গর্ত হয়ে গেছে। তো এরপরে দেখতে পাচ্ছেন এই গর্তটাকে আবার সিঙ্ক হোল বলা হয়। মানে আলাদা পাহাড়ে যে গর্তগুলো থাকে সেগুলোর কিন্তু আলাদা আলাদা নাম আছে। যেমন এটা একটা সিঙ্ক হোল, এখানে কেন এই সিঙ্ক হোলটা হয়েছে সেটাও আসলে সৃষ্টিকর্তাই ভালো জানে। অনেক বড় একটা গর্ত, আর এই গর্তে কিন্তু অনেক বড় একটা প্রবেশ পথ রয়েছে, উপরে জায়গা জমি রয়েছে। আচ্ছা, একটা পাড়া দেখায় আপনাদেরকে। এটা মানে একদমই চারিদিকে পাহাড়, মাঝখানে একটা পাড়া। চিন্তা করে দেখুন যদি প্রবল বন্যা হয় পাহাড়ি অঞ্চলে তাহলে এরা সবাই তো আসলে ডুবে যাবে। তো যাই হোক, সেটা পরের ব্যাপার। খুব চমৎকার লাগছে কিন্তু এখানে পাড়াতে আসার যে রাস্তা সেটা একদম দেখুন কতটা আঁকা বাঁকা হয়ে ওই পাড়াতে প্রবেশ করার যে রাস্তা সেটা বের হয়েছে। চমৎকার লাগছে, একবারে খারাপ লাগছে তা না। আর তারপরে এটা দেখুন, এটা একটা শহরের মতো করে গড়ে উঠেছে, বাট এটা শহর না, পাকা বাড়ি দেখে অনেকে শহর ভাববে। এটাও একটা আসলে গ্রাম, আর এই গ্রাম চারিদিকে সুউচ্চ পাহাড় রয়েছে। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে অদেখা ভিডিওগুলো উপস্থাপন করার।